না মানে এত বড় বড় দুধ তো তাই আর কি কইলাম।
হ্যাঁ।
তুমি হস দাও কে বোধাই আমার। আরে বেঞ্চ তুই আগে তোর কেনতলার পশম কাটে তারপরে ভিডিও বানা বা আনছো আমার।
হ্যাঁ।
তুমি হস দাও কে বোধাই আমার।
কি যুগ আসলো রে ভাই, মাইয়ার ওজন হয় নাই 32, দুধ বানাইছে 36।
হ্যাঁ।
তুমি হস দাও কে বোধাই আমার। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালো। এটা সিরা টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি রনি।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
হাই রে রেন্ডি মাগি কয় কি? তা মাগি তুমি কয়জনারে খাওয়াইছো? না মানে এত বড় বড় দুধ তো তাই আর কি কইলাম।
হ্যাঁ।
তুমি হস দাও কে বোধাই আমার।
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে।
হেই নুচ্চা মাগি কয় কি? দেহি রেন্ডির রিয়াকশন একটু দেহি। হাই রেন্ডি মাগির রিয়াকশন দেখছা, মনে হয় গোড়া আর ওইটা দিছে।
ঠিক বলেছ।
ওই দেখ, টিকটক করে টিকটক।
আরে রেন্ডি মাগির ভাব দেখছা, প্রতিবন্ধী মার্কার তামসা দেহ কয় কি?
হ্যাঁ।
তুমি হস দাও কে বোধাই আমার।
আমি সিঙ্গেল, কারণ কারোর ক্ষমতা নেই যে আমায় পটাবে।
হয় একে তো কালা ভূত আড়া ময়দা মাইখে ও আবার দলা হয়েছে, আবার ইনস্টাগ্রামে এসে অ্যাডভার্টাইজ করতেছে যাতে ওক যায় কেউ দেয়।
ঠিক বলেছ।
কি যুগ আসলো রে ভাই, মাইয়ার ওজন হয় নাই 32, দুধ বানাইছে 36।
ও হালার বেটি ঠিকই কইছে, আমার বিশ্বাস হয়, কারণ এই মাগির কিন্তু নাইটির উপর দিয়ে এই দুটো বাড়া গেছে দেখা গেছে।
হ্যাঁ।
তুমি হস দাও কে বোধাই আমার।
ঠিক বলেছ।
না মানে তুমি কিসের গার্লফ্রেন্ড? তুমি যদি তোমার বয়ফ্রেন্ডেরটা মুখেই না নিতে পারো, তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড?
হয় এই মাগি ঠিকই কইছে, আঙ্গুরটা মুখে নিতে হবে, তাহলে তো আমরা দিতে পারবো।
ঠিক বলেছ।
আরে বেঞ্চ তুই আগে তোর কেনতলার পশম কাটে তারপরে ভিডিও বানা বা আনছো আমার।
ঠিক বলেছ।
জান খাইবা?
আরে রেন্ডি মাগি কয় কি, কত টাইমে তো চাই পাই না, আর আহুন হাইতে দিতেছে খামু না মানে খাইতে খাইতে হুকা হালাম। আরে বোধাই তুই দুমুখ দেশকে, তুই কি জানোস ওর বই দুইটা বেশি বড় হয়েছে, এখন তো ভাত সহ্য করা হতেছে না, তাই মানুষে খিলাইয়া ভিতরে মাল হানি বাইর করে দিবার চাইতেছে।
ঠিক বলেছ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই নিয়ে কেউ সিরিয়াসলি নেবেন না, এন্টারটেইনমেন্ট হিসেবে বানানো। আর ভিডিওটা কিরকম হলে কমেন্ট করে জানা দেবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর এই মুহূর্তে যারা ইউটিউবে দেখতেছেন খাস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন।